বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে এটি একটি ফিমেল পাম। এই পামের মেন প্রশ্ন হচ্ছে বর্তমান পজিশনে এনার রিলেশনশিপ নিয়ে। সেই রিলেশনশিপ নিয়ে বলবো, তার বাইরেও যেটাই হাতে আছে সে বিষয় নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। দেখে নেব কী কী শুভ এবং অশুভ রেখা রয়েছে হাতের মধ্যে, যেগুলোর জন্য ব্যক্তি তার লাইফে উন্নতি অথবা ভালোভাবে থাকা অথবা সমস্যার সম্মুখীনের দিকগুলো কোন কোন বয়সে কোন কোন জায়গা থেকে হবে সে বিষয়ে আলোচনা করব। প্রথমেই দেখুন, যখন হাতের এই দুটো আঙুল একটু উপরের দিকে হয় বাকি দুটো আঙুলের থেকে, তখন আমরা কি বলি যে এই ধরনের ব্যক্তিদের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে ডিসিশান আগে নিয়ে ফেলে, ভাবনা চিন্তা না করে ডিসিশান নিয়ে ফেলে। তাই এই ধরনের ব্যক্তিদের কিন্তু অন্য কোনো ব্যক্তির থেকে ডিসিশান নিয়ে যারা ক্লোজ হয় খুব, যারা খুব ভালো চায় বা শুভাকাঙ্ক্ষী হয়, তাদের থেকে জেনে নিয়ে তবে যে কোনো কাজে অগ্রগতির দিক ধরা উচিত। যখন থার্ড ফ্যালেঞ্জ পর্যন্ত কনিষ্ঠা আঙুলটা পৌঁছায়, অর্থাৎ এই আঙুলটা পৌঁছায়, তখন সেই ব্যক্তি ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, মানি ম্যানেজমেন্ট এবং স্মৃতিশক্তি এগুলো খুব ভালো হয়। এখানে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে মানি ট্রায়াঙ্গেলের প্রয়োজন হয়। মানি ট্রায়াঙ্গেল যেহেতু বয়স কম, একেবারেই খুবই ছোট, তাই এখনও পর্যন্ত রেখা অনেক ওঠা পড়া বাকি রয়েছে। এই সবে 18 বছর বয়স, তো ওঠা পড়ার রেখা এখন অনেক বাকি রয়েছে, সেই দিকগুলো দেখব, পরে দেখব। তো ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি এবং মানি ম্যানেজমেন্টের দিক থেকে মোটামুটিভাবে ভালো হবে। হাতের যখন থার্ড ফিঙ্গার ফার্স্ট ফিঙ্গারের থেকে বড় হয়, একটা রিস্ক টেকিং নেচার থাকে, অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে যখনই এই ব্যক্তি ইনভলভ হবে তখনই দেখা যাবে যে সেই ব্যক্তির মধ্যে একটা রিস্ক টেকিং নেচার। পকেটে সাপোজ বলছি একটা টাকার উদাহরণ দিয়ে, যদি পকেটে 5 টাকা থাকে, 5 লক্ষ টাকা পর্যন্ত লোন নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই লোন ইনকাম করে সেই লোন সুদে দেওয়ার মতো একটা কিন্তু টেন্ডেন্সি ব্যক্তির মধ্যে দেখা যায়। এবং এছাড়াও যে কোনো ক্ষেত্রে রিস্ক নেওয়ার মতো প্রবণতা এই ধরনের ব্যক্তি যাদের থার্ড ফিঙ্গার ফার্স্ট ফিঙ্গারের থেকে বড় হয়, অর্থাৎ সূর্যের আঙুল যখন বৃহস্পতির আঙুল থেকে বড় হয় তখন কিন্তু এই টেন্ডেন্সি দেখা যায়। আবার বৃহস্পতির আঙুল যদি বড় হয় তাহলে একটা লিডারশিপ কোয়ালিটি, একটা টিচার পার্সোনালিটি এবং একটা ট্রেনিং বা একটা সব ক্ষেত্রে জ্ঞান দেওয়ার মতো একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যায়। এবার আসবো বিভিন্ন পর্বতে। দেখুন, বুধ পর্বতে যখন এত সুন্দর রেখা থাকে সেটা কিন্তু মানসিকের সাথে সাথে ফিজিক্যাল সৌন্দর্য অর্থাৎ বিউটিফিকেশানের দিকটাও কিন্তু দেখায়। এর সাথে সাথে ইন্ডিকেট করে আপনার বার্ধক্য ভালো যাবে। অর্থাৎ বুধ পর্বতে একাধিক রেখা তিনটি বিষয় কিন্তু মেনলি দেখায়, সেটা হচ্ছে মানসিক এবং শারীরিক সৌন্দর্য অর্থাৎ বিউটিফিকেশান এবং খুব ক্লিয়ার মাইন্ড হওয়া। এর সাথে সাথে দেখায় বার্ধক্য ভালো যাবে। এছাড়াও দেখা যাচ্ছে টেকনিক্যাল লাইনে অর্থাৎ ইঞ্জিনিয়ারিং লাইন হোক বা যে কোনো টেকনিশিয়ান লাইন হোক, সেই লাইনে গেলে উন্নতির যোগকেও কিন্তু আমাদের হাতের বুধ পর্বতের একাধিক রেখা কিন্তু ইন্ডিকেট করে। এবং এর সাথে সাথে হাতের টেকনিক্যাল কাজ, হাতের কাজ, এই ধরনের কাজের ক্ষেত্রেও কিন্তু পারদর্শী হয় যাদের হাতে বুধ পর্বতে এই ধরনের একাধিক ঊর্ধ্বগামী রেখা থাকে। এবার আসবো হচ্ছে সূর্য পর্বত। সূর্য পর্বতটা দেখুন, সূর্য পর্বতে কিন্তু এখনও পর্যন্ত কোনো রেখা স্ট্রাকচারালি তৈরি হয়নি। তবে একটা জিনিস আমি বলবো, এখানে কিন্তু একটা চতুর্ভুজ তৈরি হয়েছে যেটা একটা সিকিউরিটিকে প্রেজেন্ট করে। আপনারা দেখলে ক্লিয়ার মাইন্ডে বুঝতে পারবেন সিকিউরিটি বলতে কীরকম সিকিউরিটি, আর্থিক দিক থেকে সিকিউরিটি, যে কোনো সমস্যা পড়লে এই ব্যক্তিকে বের করে নিয়ে আসার মতো টেন্ডেন্সি, এই ধরনের জায়গা কিন্তু দেখা যায়। এখানে বুধ পর্বতে, সূর্য পর্বতে ক্রস, সূর্য পর্বতের ক্রস কিন্তু ইন্ডিকেট করে পিতা বা পিতৃত্বলীয় ব্যক্তিদের থেকে ডিস্ট্যান্স, মানসিক ডিস্ট্যান্সের জায়গা কিন্তু তৈরি করে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু হাতের মধ্যে রয়েছে। এছাড়াও এবার চলে আসবো হচ্ছে আমাদের শনি পর্বত। শনি পর্বত যখন এরকম ফ্ল্যাট এবং সুন্দর হয় তখন বলে যে ব্যক্তির মধ্যে আলসতার জায়গাটা একটু কম থাকে, কর্মক্ষম হয়, অর্থাৎ কাজ করার মতো প্রবণতা ব্যক্তির মধ্যে প্রচণ্ড থাকে, কাজ করার মতো টেন্ডেন্সি থাকে, লয়াল হয়। এর সাথে সাথে বৃহস্পতি পর্বত দেখুন নিজের জায়গায় যথেষ্ট উঠে রয়েছে, লক্ষ্মীমন্তা মেয়ে বলে ধরে নেওয়া যায়। হাতে বৃহস্পতি পর্বত যথেষ্ট বড় এবং বৃহস্পতি পর্বত নিজের জায়গায় সেন্ট্রালাইজ হয়ে রয়েছে, যেটা থেকে ইন্ডিকেট হয় যে ব্যক্তির মধ্যে কোনো খারাপ লোক, মানে বৈবাহিক জীবনে খারাপ জায়গা কিন্তু নেই। একাধিক এই ধরনের রেখা, এই রেখাগুলো কিন্তু বৃহস্পতি পর্বতে থাকলে এই ধরনের অকার্ট সায়েন্স, যেমন হচ্ছে অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, নিউরোলজি, অ্যাস্ট্রোনমি, এইগুলোর প্রতি কিন্তু ইন্টারেস্ট, গোপন যে বিদ্যাগুলো হয় সেগুলোর প্রতি কিন্তু ইন্টারেস্ট ব্যক্তিকে যোগায়। ঊর্ধ্বগামী রেখা, বৃহস্পতি পর্বতের দিকে ঊর্ধ্বগামী রেখা ব্যক্তিকে কোনোদিন নিচে পড়তে দেয় না, অর্থাৎ আর্থিক দিক থেকে কোনোদিন কোনো সমস্যা আসতে দেয় না। আফটার 25 কিন্তু ব্যক্তির ইনকামের জায়গা আফটার 23 বা আফটার 25 কিন্তু নিজস্ব একটা ইনকামের জায়গা তৈরি হয় বা কোথাও না কোথাও একটা সেটেল লাইফ তৈরি হয়ে যায়, সেটা বিবাহ মধ্যে দিয়েই হোক বা কর্মযোগ্যতার মধ্যে দিয়েই হোক। এবার আসবো হচ্ছে আমাদের মেন তিনটে line, heart line, brain line এবং লাইফ লাইন। প্রথমেই দেখুন আমি দেখতে পাচ্ছি যে ব্রেন হার্ট লাইন কিন্তু সোজা সম্পূর্ণভাবে একদম গিয়ে দুটো পর্বতের মধ্যিখানে, অর্থাৎ বৃহস্পতি এবং শনি পর্বতের মধ্যিখানে গিয়ে কিন্তু ঢুকছে, যেটা ইন্ডিকেট করে ব্যক্তির যথেষ্ট ইমোশনাল একটা ক্যারেক্টার, প্রচণ্ড ইমোশনাল একটা ক্যারেক্টার। তিন ধরনের লাভ পেয়ে থাকতে পারে এই ধরনের ব্যক্তি। সেটা হচ্ছে যাদের হার্ট লাইন একদম পুরো এখান পর্যন্ত এসে ইন্ডিকেট হয়, তাদের মধ্যে সবথেকে যেটা মেইন দেখা যায় হচ্ছে, প্রথম হচ্ছে এদের সরকারি কোনো চাকরি বা সরকারি কোনো লাভ বা সরকারি কাজের সঙ্গে যুক্ত, শ্বশুরবাড়ি খুব পয়সাওয়ালা, ভালো বাড়িতে বিবাহ হওয়া এবং বিয়ের পর শ্বশুরবাড়ি পয়সাওয়ালা, এই ধরনের টেন্ডেন্সি। এছাড়াও রাজনীতির সাথে যুক্ত, এই তিনটে চারটের মধ্যে একটা, দুটো অথবা তিনটে, একটা না একটা ব্যক্তি কিন্তু পেয়ে থাকবেই। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। বিবাহ খুব ভালো বাড়িতে হবে, মানে সচ্ছল পরিবারে হবে, নয়তো নিজে সরকারি কোনো চাকরি করবে বা সরকারিভাবে যুক্ত হবে, নাহলে রাজনৈতিক কোনো সুযোগ সুবিধা পাবে বা রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে পরিচিতি থাকবে ভালো রকম।
হাতের মধ্যে ব্রেন লাইন যখন এত সুন্দরভাবে হয়, এত সুন্দর হয়, সুন্দর বলতে কি দেখুন লং এবং চন্দ্র পর্যন্ত পৃষ্ঠ ব্রেনে প্রচণ্ড প্রেশার নিতে পারে, মস্তিষ্কে প্রচণ্ড প্রেশার নিতে পারে, এটাই কিন্তু ইন্ডিকেট করে। হাতের মধ্যে যখন এই ফাঁক লাইফ লাইন এবং হার্ট লাইনে থাকে, আমি এটা আগেও বলেছি, একটা টাইম পর্যন্ত ব্যক্তির কিন্তু পরিবারের সঙ্গে অর্থাৎ বাবা মার সাথে হয় ফিজিক্যাল ডিস্টেন্স, অর্থাৎ কর্মসূত্রে বা কাজের সূত্রে কিন্তু বাইরে থাকা, না হলে কিন্তু মানসিক দূরত্ব, এই জিনিসগুলোকে কিন্তু দেখায় হাতের মধ্যে এই দূরত্ব জীবনরেখা এবং মস্তিষ্ক রেখার মধ্যে, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু দেখায়। হাতের মধ্যে একাধিক ঊর্ধ্বগামী রেখা নির্দিষ্ট নির্দিষ্ট বয়সে আমরা যেটাকে দেখতে পাচ্ছি সেগুলোকে আমরা ইন্ডিকেট করব। তার আগে একটুখানি বলে নেবো, যখন নিম্নগামী এই ধরনের রেখা থাকে লাইফ লাইনে, এদের অপোজিট জেন্ডারের প্রতি একটু ডিপেন্ডেন্সিটা কম হওয়া উচিত, অর্থাৎ মেয়ে হলে ছেলে, ছেলে হলে মেয়ে, এদের প্রতি একটু ডিপেন্ডেন্সিটা অর্থাৎ নির্ভরশীলতাটা একটু কম হওয়া উচিত। হাতের মধ্যে মধ্যিখানে এরকম স্কোয়ার, এটা কিন্তু প্রচণ্ড বড় পরিমাণে ল্যান্ডের প্রাপ্তিযোগকে ইন্ডিকেট করে, অর্থাৎ ল্যান্ড ক্রয় বা বৈবাহিক সূত্রে বা পৈতৃক সূত্রে কিন্তু ল্যান্ড প্রাপ্তির যোগকে ইন্ডিকেট করে। এবার আসবো হচ্ছে আমরা লাইফ লাইনে। দেখুন লাইফ লাইনে যখন আসবো, লাইফ লাইন যথেষ্ট স্মুথ। প্রথম লাইফে কিন্তু একটু স্ট্রাগল থাকবে, একাধিক একাধিক রেখা রয়েছে। প্রথমেই আমি দেখব হচ্ছে ব্যক্তির কিন্তু এইটা হচ্ছে ব্যক্তির রিলেশন লাইন, যে রিলেশনের মধ্যে বর্তমানে কমপ্লিকেটেড রিলেশনের জায়গায় রয়েছে, সেটা হচ্ছে রিলেশন লাইন। তারপরে তার 2 বছরের মধ্যে কিন্তু ব্যক্তির বিবাহ রেখা রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র এই দুটো রেখাকে এসে টাচ করেছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, দেখবেন এই ব্যক্তি দেখুন এইখানে এই এসে টাচ করে বেরিয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু ব্যক্তির সম্পর্কের যোগ, সম্পর্কের যোগ। কিন্তু যদি শুধুমাত্র দুটো রেখাকে টাচ করে থাকে মঙ্গল থেকে রেখা এসে, সেটা কিন্তু বিবাহ যোগকে আমরা ইন্ডিকেট করি, যেটা খুবই খুবই একটা সলিড। এবং 2 বছরের মধ্যে অর্থাৎ আগামী 2 থেকে 3 বছরের মধ্যে ব্যক্তির কিন্তু বিবাহ যোগ রয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি। সেই যোগে যদি বিবাহ না হয়, তারপরে আরও একটি যোগ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু দ্বিতীয় বিবাহ না, এটা কিন্তু বিবাহ দ্বিতীয় যোগ, সেটা মোটামুটি আরও 3 বছর অর্থাৎ 24-25 বছর বয়সে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আসবো হচ্ছে মঙ্গলের পর্বত। মঙ্গলের পর্বত খুব একটা বেশি সলিড না, মঙ্গল কিন্তু অতটাও ব্রাইট নয়, যার জন্য বলা যেতে পারে যে এই ধরনের ব্যক্তি যখন দুটো মঙ্গলই বসা হয় বা দেখুন দেখলেই বুঝতে পারবেন যেন মনে হচ্ছে মঙ্গল নিজের মধ্যে নিজে নেই। তো এই ধরনের অন্তর্মঙ্গল হলে কি হয়, সাধারণ মানুষের সঙ্গে অতটাও বেশি খুব একটা বেশি মেলামেশা করা পছন্দ করে না, বা মুখের বাচনভঙ্গি খুব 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 সীমিত হয় এবং কথা না বলার মধ্যে একটা টেন্ডেন্সি থাকে। আর বহির্মঙ্গল যখন এরকম চ্যাপ্টার এরকম ধরনের হয়, তখন কিন্তু ব্যক্তির বাইরের মানুষের সঙ্গে মানে কমিটমেন্ট বা বাইরের মানুষের সঙ্গে কথা বলার সময় ওই মানুষের প্রতি নিজের মাইন্ডে একটা কনসেপ্ট তৈরি করার মতো ক্ষমতা, এগুলো কিন্তু থাকে না। এর সাথে সাথে শুক্র পর্বত যখন এত সুন্দর উচ্চ হয় তখন সৌন্দর্য দেয়, শারীরিক সৌন্দর্য, মানসিক সৌন্দর্য দেয় এবং ঊর্ধ্বগামী রেখা যেগুলো দেয় সেগুলো হচ্ছে যে ভালো খাবো, ভালো পরবো, বাড়ির লোককে ভালো রাখবো, ভালোভাবে চলবো, বাড়ির লোককে ভালোভাবে চলাবো, এই ধরনের কিন্তু টেন্ডেন্সি দেয়। আর আড়ি রেখা টাইম টু টাইম কাছের মানুষের থেকে একটা খারাপ যোগ, অর্থাৎ কাছের মানুষের দিক থেকে একটা বদনাম বলা ভুল, একটা মানে চিট করার একটা যোগ কিন্তু তৈরি করে। এবং টাইম টু টাইম এরকম জালিকার মতো চিহ্ন থাকলে কিন্তু টাইম টু টাইম সমস্যার দিক কিন্তু দেখা যায়, আর্থিক না হলেও মানসিক সমস্যার দিক কিন্তু দেখা যায়। এবার আসবো হচ্ছে চন্দ্রপর্বত। চন্দ্রপর্বত যথেষ্ট বসা, মায়ের শরীরের অবস্থা খারাপ বা মায়ের শরীরে প্রতি যত্নশীল হওয়ার একটা টেন্ডেন্সিকে বোঝায় এবং চন্দ্রপর্বতে ক্রস কিন্তু একটা সুসাইডাল টেন্ডেন্সির যোগকে কিন্তু ইন্ডিকেট করে বা জলে ডোবার যোগকে কিন্তু ইন্ডিকেট করে। এই ধরনের বিষয় থেকে ব্যক্তিকে সাবধান থাকতে হবে। কেতু পর্বত যখন এত হিজিবিজি হয় তখন কিন্তু একটা পেটের ডাইজেস্টিভ প্রবলেম থাকে। কেতু পর্বতের স্কোয়ার কিন্তু সবসময় মনে রাখবেন পূর্ব জন্ম থেকে, পূর্ব কর্ম থেকে একটা কিন্তু সিকিউরিটি দেয়। আর এর সাথে সাথে যখন এই জায়গায় ভি, উল্টো ভি সিম্বল তৈরি হয়, যেটা এখানে তৈরি হয়েছে, তখন প্রেগনেন্সিতে একটু কমপ্লিকেশান দেয়। প্রেগনেন্ট হওয়ার পর প্রসবের সময় কিন্তু একটু কমপ্লিকেশান দেয়। আর লাক লাইন যখন জীবন রেখা থেকে তৈরি হয় তখন আমরা কি দেখি যে মাটি কামড়ে পড়ে থেকে একটা উন্নতির যোগ কিন্তু তৈরি হয়। এবং এর সাথে সাথে সবথেকে বড় জায়গা হচ্ছে এই লাক লাইন যে মেয়েদের হাতে থাকবে সেই মেয়ের জীবনে নির্দিষ্ট সময়ের জন্য যদি কোনো পুরুষ আসে বা হাজব্যান্ডের ক্ষেত্রে বিশাল বিশাল উন্নতির যোগ, আমরা যে বলি বিবাহ যোগে উন্নতির যোগ, যদি কোনো মেয়ের হাতে এই ধরনের লাক লাইন থাকে যেটা জীবনরেখা থেকে তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা তৈরি হয়। সেই সমস্ত পুরুষদের ক্ষেত্রে তার লাকি হয় যাদের স্ত্রীর হাতে লাক লাইন তৈরি হয় জীবনরেখা থেকে, তাদের কিন্তু এইভাবে ফল তারা পেয়ে থাকে। আপনিও দেখে নিন আপনার হাতে আছে কিনা বা আপনার স্ত্রীর হাতে আছে কিনা। এবার আসবো ব্যক্তির বিবাহর ক্ষেত্র। বিবাহের ক্ষেত্র দেখুন, বারবার তিনি প্রশ্ন করেছেন বিবাহের ক্ষেত্র বলার জন্য। বিবাহের ক্ষেত্রে দেখুন আমরা দেখতেই পাচ্ছি যে প্রথম কথা হচ্ছে এখানে একটি রিলেশন লাইন যেটা এখন ব্যক্তির বর্তমানে চলছে, এবং তারপর একটা কিন্তু আমরা বিবাহ লাইন দেখতে পাচ্ছি যেটা অ্যারেঞ্জ ম্যারেজ। আর লাভ ম্যারেজের জায়গা কিন্তু ব্যক্তি নেই, অ্যারেঞ্জ ম্যারেজই হবে। তো ব্যক্তির মোটামুটি সবকটা প্রশ্নের উত্তর দিতে পারলাম বলে আমার মনে হয়। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।